অগ্নিগর্ভে বাংলাদেশ, দেশ ছাড়লেন হাসিনা, আন্দোলনকারীদের দখলে গণভবন, সেনাবাহিনীর হাতে বাংলাদেশ, কোন পথে ভারত বাংলাদেশ সম্পর্ক? বাংলাদেশের সেনা শাসন, ভাঙা হয় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি, গণভবন আন্দোলনকারীদের উল্লাস। আজ অর্থাৎ সোমবার বিকেল তিনটে নাগাদ প্রধানমন্ত্রীর পদ ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। হিংসা থামানো গেল না, বোন রেহেনাকে নিয়ে গণভবন ছেড়ে ভারতে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী। সেনাবাহিনীদের হেলিকপ্টারে করে পৌঁছে দেওয়া হয় নিরাপত্তা আশ্রয়ে। দেশ ছাড়ার আগে সেনাবাহিনীদের সঙ্গে আলোচনা বসেন তিনি। রাষ্ট্রপতিকে ঘোষণাপত্র দিয়ে দেশ ছাড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতির উদ্দেশ্যে ভাষণ দেন দেশের সেনাপ্রধান। আপাতত দেশ চালানোর জন্য বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। বর্তমানে দেশের কার্যকলাপ সেনাপ্রধানের হাতেই নির্দেশ দেওয়া রয়েছে।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। দিচ্ছি আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আশাহত হবেন না। আল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব। দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে। এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন।
গত কয়েকদিন ধরে বাংলাদেশ সরকার বিরোধিতা আন্দোলন চলছিল। আন্দোলনকারীদের একটাই দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ। রবিবার বিক্ষোভকারীদের সংঘর্ষে শতাধিক মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি আরও বেশি জটিল হয়ে পড়ে। সোমবার তিনটার সময় শেখ হাসিনা পদত্যাগ দিয়ে দিল্লি যান তিনি। সেখান থেকেই তিনি লন্ডনে যেতে পারে বলে সূত্রের খবর। রবিবার সন্ধ্যায় বাংলাদেশে অশান্তি থাকায় কারফিউ জারি করা হয়। সোমবার তিন দিন ছুটি ঘোষণা করা হয়েছিল। তবে সোমবার সকাল থেকে ঢাকার রাস্তায় কারফিউ উপেক্ষা করে ভিড় হয় বেশি। আন্দোলনকারীদের লাঠিচার্জ করে পুলিশ, তাতেও দমানো যায়নি। তারপরে হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়তে বেসামাল হয়ে পড়ে বাংলাদেশ। কোটা আন্দোলনের নয় দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল পড়ুয়ারা। কোটা সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সেই সময় নয় দফা দাবি বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের নির্দেশ দেন। সেই সময় আন্দোলন কিছুটা কম হলেও বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলন এক দফার দাবিতে আন্দোলন জারি রেখেছিল। সেই দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ। সোমবার পরিস্থিতি আরও বেশি জটিল হয়ে পড়ে, পদত্যাগ করতে বাধ্য হন হাসিনা সরকার। সূত্রের খবর, News চব্বিশ Bangla।